আজ আমরা এমন এক শিকারীর কথা বলবো যে সবার চোখের সামনে থেকেও ছিল অ্যাবসোলুটলি অদৃশ্য। এক সিরিয়াল কিলার যে তার শিকারদের এমনভাবে চালনা করত যে তারা নিজের অজান্তেই নিজের হাতেই নিজেদের শেষ করে ফেলত। ভাবুন তো একবার, গল্পের শুরুটা হতো বাসস্ট্যান্ডের মতো একটা সাধারণ জায়গা থেকে, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে যায়। কিন্তু কেউ ঘুণাক্ষরেও টের পায়নি যে ভিড়ের মধ্যেই এক ভয়ঙ্কর শিকারী তার শিকারকে খুঁজে বেড়াচ্ছে।
আর তার ফাঁদটা ছিল খুব সাধারণ কিন্তু মারাত্মক কার্যকর: বিশ্বাস আর প্রতিশ্রুতি। সে এমন মহিলাদের টার্গেট করত যারা হয়তো সমাজে একটু পিছিয়ে, বিয়ে করতে চেয়েও পারছে না, আর তাদের এই দুর্বলতারই সুযোগ নিত সে, দিত বিয়ের মিথ্যা প্রতিশ্রুতি।
একদিকে যখন নতুন জীবনের স্বপ্ন দেখানো হতো, ঠিক তারপরেই অপেক্ষা করত এক ভয়ঙ্কর সত্যি। পাবলিক ওয়াশরুমের মতো জায়গায় তাদের মৃতদেহ পাওয়া যেত, আর সবাই ভাবত এটা স্রেফ একটা আত্মহত্যা। চলুন এই পুরো ঘটনাটার গভীরে যাওয়া যাক। আমরা দেখব কিভাবে একজন সাধারণ স্কুল শিক্ষক এমন ঠান্ডা মাথার খুনি হয়ে উঠল, আর কেনই বা আমাদের সিস্টেম তাকে এতগুলো খুনের আগে ধরতে পারল না।
তদন্তটা শুরু হয়েছিল মাত্র একটা কেস দিয়ে, কিন্তু সেই একটা ঘটনাই ধীরে ধীরে এক ভয়ঙ্কর সিরিয়াল কিলিংয়ের পর্দা ফাঁস করে দেয়। চলুন সেই কেসটা দিয়েই শুরু করা যাক। সালটা ছিল ২০০৯, জুন মাস। অনিতা নামের ২২ বছরের এক তরুণী হঠাৎ নিখোঁজ হয়ে যায়। সেই সময় চারদিকে একটা সাম্প্রদায়িক উত্তেজনা ছিল, আর কিছু গোষ্ঠী এই ঘটনাকে লাভ জিহাদের তকমা দিয়ে দেয়। এর ফলে পুলিশের তদন্তটা শুরুতেই ভুল পথে চলে যায় আর আসল অপরাধী আড়ালেই থেকে যায়।
এরপর যখন হাসান শহরের একটা পাবলিক ওয়াশরুমে অনিতার মৃতদেহ পাওয়া যায়, তখন প্রাথমিক তদন্তে দেখে মনে হয়েছিল যে এটা একটা আত্মহত্যা, কারণ তার মুখে ফেনা ছিল ঠিকই, কিন্তু শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। আর এটাই তদন্তকারীদের আরও বিভ্রান্ত করে দেয়।
কেসের মোড়টা ঘুরে যায় ডিজিটাল প্রমাণ থেকে। পুলিশ অনিতার ফোনের কল রেকর্ড চেক করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস খুঁজে পায়। সে কাবেরী নামের আরেক নিখোঁজ মহিলার সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা বলত। তদন্ত যখন আরও এগোল, তখন এক চমকে দেওয়ার মতো তথ্য সামনে আসে। ২০ জনেরও বেশি নিখোঁজ মহিলার সিম কার্ড একটাই ফোনে ব্যবহার করা হয়েছিল, যার আইএমই নম্বরটা এক। আর এটাই ছিল তদন্তের সবচেয়ে বড় ব্রেকথ্রু।
তো তদন্তের ফোকাসটা এখন সরে আসে অপরাধীর দিকে। কে ছিল এই ব্যক্তি, আর ঠিক কিভাবেই বা সে এত নিখুঁতভাবে এতগুলো অপরাধ আঞ্জাম দিত?
এই ব্যক্তি আর কেউ নয়, মোহন কুমার, পরে যে সায়ানাইড মোহন নামে কুখ্যাত হয়। বাইরে থেকে দেখলে সে ছিল একজন সম্মানীয় স্কুল শিক্ষক, পরিবার পরিজন নিয়ে থাকা একদম সাধারণ একজন মানুষ। কিন্তু এই সাধারণ মুখোশের আড়ালেই লুকিয়েছিল এক ঠান্ডা মাথার খুনি, যে অসহায় মহিলাদের টার্গেট করত।
মোহনের অপরাধের পদ্ধতিটা ছিল একেবারে ছকে বাঁধা। সে এমন মহিলাদের টার্গেট করত যারা পণ দিতে না পারার কারণে বিয়ে করতে পারছিল না। প্রথমে পণ ছাড়াই বিয়ের লোভ দেখিয়ে তাদের বিশ্বাস অর্জন করত, তারপর টাকা আর গয়না নিয়ে পালিয়ে যাওয়ার জন্য রাজি করাত। হোটেলে রাত কাটানোর পর পরের দিন সকালে সে গর্ভনিরোধক বড়ি বলে আসলে সায়ানাইডের পিল দিত আর বলতো ওয়াশরুমে গিয়ে খেতে, যাতে বমি হলে কোনো সমস্যা না হয়। মহিলারা সেই বিষ খেয়ে মারা গেলেই সে হোটেল থেকে সব দামি জিনিসপত্র নিয়ে গায়েব হয়ে যেত।
ঠিক এই কারণেই মামলার বিশেষ পাবলিক প্রসিকিউটর বলেছিলেন, মোহন কোনো সাধারণ অপরাধী ছিল না, সে ছিল একজন অত্যন্ত ধূর্ত পরিকল্পনাকারী, যে প্রত্যেকটা পদক্ষেপ এমনভাবে নিত যাতে তার বিরুদ্ধে কোনো প্রমাণই না থাকে।
এখন প্রশ্নটা হলো, এত চালাক একজন অপরাধীকে পুলিশ শেষ পর্যন্ত ধরতে পারল কিভাবে? চলুন দেখি শিকারী নিজেই কিভাবে শিকার হয়ে গেল।
মনে আছে সেই আইএমইআই নম্বরের কথা? ওটাই হয়ে দাঁড়ায় পুলিশের সবচেয়ে বড় হাতিয়ার। পুলিশ সেই ডিভাইসটা ট্র্যাক করে মোহনের তখনকার ফোন নম্বরটা বের করে ফেলে আর তার সব কল রেকর্ড মনিটর করতে শুরু করে। আর তখনই তারা জানতে পারে মোহন সুমিত্রা নামের আরেক মহিলাকে তার পরের শিকার বানানোর প্ল্যান করছে।
পুলিশ সঙ্গে সঙ্গে সুমিত্রার সাথে যোগাযোগ করে, তাকে সবটা জানায়। সুমিত্রা প্রথমে খুব ভয় পেয়ে গেলেও পরে পুলিশকে সাহায্য করতে রাজি হয়। এরপর পুলিশ একটা ফাঁদ পাতে। ২০০৯ সালের ২১শে অক্টোবর যখন মোহন সুমিত্রার সাথে দেখা করতে বাসস্ট্যান্ডে আসে, পুলিশ তাকে চারদিক থেকে ঘিরে ফেলে আর গ্রেফতার করে। এভাবেই শেষ হয় তার ৫ বছরের অপরাধের রাজত্ব।
মোহন কুমারের ঘটনাটা কিন্তু শুধু একজন সিরিয়াল কিলারের গল্প নয়, এটা ভারতের বিচার ব্যবস্থার একটা বেশ বড় দুর্বলতাকেও আমাদের সামনে এনে দাঁড় করায়।
ভাবা যায়, মোহন কুমারকে মোট ২০টা খুনের জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল। এই সংখ্যাটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সমস্যাটা ঠিক কতটা গভীর। যদি সিস্টেমটা আরও একটু সক্রিয় থাকত, তাহলে হয়তো অনেকগুলো জীবন বাঁচানো যেত।
আচ্ছা, ক্রিমিনাল প্রোফাইলিং জিনিসটা ঠিক কি? এটা আসলে একটা তদন্তের কৌশল, যেখানে কোনো অপরাধীর কাজের ধরন, তার আচরণ আর মনস্তত্ত্ব বিশ্লেষণ করে তার একটা সম্ভাব্য ছবি তৈরি করা হয়। এটা পুলিশকে সন্দেহভাজনদের তালিকা ছোট করতে আর আসল অপরাধীকে ধরতে সাহায্য করে।
ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর ২০২২ সালের এই ডেটা দেখলে বোঝা যায় যে আমাদের দেশের আইন ব্যবস্থার উপর চাপটা ঠিক কতটা। হাজার হাজার খুন বা ধর্ষণের মামলার পাশাপাশি পুলিশকে প্রতি বছর লক্ষ লক্ষ অপরাধের তদন্ত করতে হয়। এই বিপুল কাজের চাপের মধ্যে প্রোফাইলিংয়ের মতো কৌশলগুলো কিন্তু নির্দিষ্ট ধরনের অপরাধীদের দ্রুত খুঁজে বের করতে সাহায্য করতে পারে।
কিন্তু প্রশ্ন হল, ভারতে ক্রিমিনাল প্রোফাইলিং কেন ততটা কার্যকর নয়? দেখুন, মোহনের কেসটাই সবচেয়ে বড় উদাহরণ। তার শিকাররা বিভিন্ন জেলার বাসিন্দা ছিল, কিন্তু কোনো সেন্ট্রাল ডেটাবেস না থাকায় এক জেলার পুলিশ অন্য জেলায় ঘটা আত্মহত্যার কোনো খবরই রাখেনি।
ফলে আপাত দৃষ্টিতে আলাদা মনে হওয়া এই মৃত্যুগুলোর মধ্যে যে একটা ভয়ঙ্কর প্যাটার্ন লুকিয়ে আছে, তা বুঝতে অনেক দেরি হয়ে যায়। মোহন কুমার এখন জেলে ঠিকই, কিন্তু তার অপরাধের প্রতিধ্বনি আজও আমাদের সমাজে রয়ে গেছে আর কিছু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছে।
তো ওর শাস্তিটা কি হল? মোহনকে প্রথমে বেশ কয়েকটা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু ২০১৭ সালে কর্ণাটক হাইকোর্ট সেই মৃত্যুদণ্ডকে যাবজ্জীবন কারাদণ্ডে বদলে দেয়। তবে একটা শর্ত ছিল, সে কোনোদিন জেল থেকে ছাড়া পাবে না।
এই হাড়হিম করা ঘটনাটা এতটাই আলোড়ন ফেলেছিল যে এর ওপর ভিত্তি করে Dahad নামে একটি ওয়েব সিরিজও তৈরি হয়েছে। এই সিরিজটা শুধু দেশেই নয়, আন্তর্জাতিক স্তরেও প্রশংসা পেয়েছে, এমনকি বার্লিন ফিল্ম ফেস্টিভ্যালেও দেখানো হয়েছে, যা থেকে বোঝা যায় এই অপরাধের প্রভাব কতটা গভীর ছিল।
সায়ানাইড মোহনের গল্পটা তো এখানে শেষ হল, কিন্তু একটা প্রশ্ন আমাদের সবাইকে ভাবিয়ে তোলে। আমাদের আশেপাশে আরও কতজন এমন মোহন কুমার লুকিয়ে আছে যাদেরকে আমাদের সিস্টেম এখনও চিনতে পারেনি? আমাদের ব্যবস্থা কি ভবিষ্যতে এই ধরনের অপরাধীদের সময়মতো থামাতে পারবে?